বুধবার ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার অন্তর্গত ডলুগাঁও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ২য় বার্ষিক দিবস উদযাপন করা হয়েছে।
গুঞ্জিত ধ্বনি মঙ্গলম, মল্কি বিনাশ গুঞ্জিত ধ্বনি মঙ্গলম, স্বাগতম স্বাগতম।
সম্মানিত অতিথিদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন এসসি কল্যাণ, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, চণ্ডীপুর ব্লকের আইএস সুমন উদ্দিন, বিলাসপুর পঞ্চায়েত প্রধান সুরজিৎ দাস, ফুলতলির পঞ্চায়েত প্রধান মৃদুল সিনহা, বিসিনগর পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় দেবরায়, স্কুলের প্রধান শিক্ষক উত্তম কুমার বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষক রামকৃষ্ণ দাস সহ আরও অনেকেই। প্রথমেই অতিথিদেরকে উত্তরীয়, ব্যাজ ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলন।
We welcome our inaugurator of today's program and chief
আমাদের মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা করবেন। তাকে সহযোগিতা করবেন আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ।
স্কুলের ছাত্রছাত্রী দ্বারা নাচ, গান ও যোগাসন করা হয় শুরুতেই। স্বাগত ভাষণ রাখেন প্রধান শিক্ষক। তিনি স্কুলের বিভিন্ন অ্যাচিভমেন্ট সহ সমস্যাগুলি তুলে ধরেন। তবে আশ্চর্যের বিষয় হল, বিদ্যালয়ে কোনো স্পোর্টস টিচার না থাকলেও চারজন ছাত্রছাত্রী জাতীয় স্তরেও অংশগ্রহণ করেছে, একজন খোখোতে এবং তিনজন কাবাডিতে। অতঃপর দীর্ঘ আলোচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। ওই স্কুলের প্রাক্তন ছাত্র আজকের এই মন্ত্রী, ফলে বিদ্যালয়ের প্রতি তার অনুরাগ ফুটে উঠেছে ওনার ভাষণে। স্কুলের সুখ দুঃখে সদা পাশে থাকার অঙ্গীকার গ্রহণ সহ ছাত্রছাত্রীদেরকে কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে এগিয়ে যেতে আহ্বান জানান তিনি।
এবং সেই দায়বদ্ধতা থেকেই যখন থেকে আমি দায়িত্ব পেয়েছি, চেষ্টা করছি এই স্কুলের যাতে সার্বিক উন্নয়ন পৌঁছে দেওয়া যায়, এই স্কুলের যে সমস্ত বিষয়গুলি ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজন রয়েছে সেগুলিকে যাতে করা যায়, তার লক্ষ্যে সময় সময় আমাদের সরকার এবং আমি নিজে উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন, আমাদের সরকার আসার পরে
প্রায় শেষের দিকে ক্লাস 3 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রত্যেক ক্লাসের বাৎসরিক পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান দখল করেছে তাদের হাতে ট্রফি ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। খেলাধুলোয় জাতীয় স্তরে অংশগ্রহণকারীদেরকেও পুরস্কৃত করা হয়। এছাড়াও প্রতিদিন স্কুলে হাজিরা খাতায় 100% উপস্থিত পুরস্কার ছিনিয়ে নেয় আহেলি বিশ্বাস। বর্তমানে সে অষ্টম শ্রেণীর ছাত্রী। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান তাকে কখনো আটকাতে পারেনি।
প্রথম পুরস্কারটি তুলে দেবেন অম্বিকা দেবের হাতে।
শেষে অনুষ্ঠানের সভাপতি তথা গ্রাম প্রধান সুরজিৎ দাসের সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে দ্বিতীয় বার্ষিক দিবসের যবনিকাপাত ঘটে। তবে বলতে হয়, স্কুল কর্তৃপক্ষের অক্লান্ত পরিশ্রমের ফলেই ওই মহতী অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হল। বিশেষ করে কালচারাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত পীযূষ চন্দ্র শীলের অবদান অপরিসীম বলে জানানো হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।